মহাকাশ থেকে সুনীতার প্রত্যাবর্তন, বিশ্বজুড়ে উচ্ছ্বাস। দীর্ঘ নয় মাস পর মহাকাশ থেকে সফলভাবে পৃথিবীতে ফিরলেন সুনীতা উইলিয়ামস ও তার সহযাত্রী বুচ উইলমোর। স্পেসএক্সের ড্রাগন ক্যাপসুল মঙ্গলবার ভারতীয় সময় বুধবার ভোর তিনটে সাতাশ মিনিটে ফ্লোরিডার উপকূলে সমুদ্রে অবতরণ করে। দু হাজার তেইশ সালে মাত্র আট দিনের পরিকল্পিত সফরে স্টারলাইনার মহাকাশযানে আইএসএস এ গিয়েছিলেন তারা। তবে যান্ত্রিক ত্রুটির কারণে তাদের প্রত্যাবর্তন বিলম্বিত হয়। অবশেষে নাসার ক্রিউ টেন মিশন নতুন দল পাঠিয়ে তাদের ফিরিয়ে আনে। ফেরার পর তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও নাসার রিহ্যাব সেন্টারে পঁয়তাল্লিশ দিনের পর্যবেক্ষণে রাখা হবে। দীর্ঘ বন্দিদশা শেষে স্বাভাবিক জীবনে ফিরতে পেরে উচ্ছ্বসিত সুনীতা ও বুচ। দেখুন সেই অভাবনীয় দৃশ্য।